এই মিয়া হুনেন। জি? আপনি হুজুর না খেজুর? আস্তাগফিরুল্লাহ, আমি খেজুর হবো কেন? তো খেজুর না তো কি? আপনারে কইছি নি আমার লেগা দোয়া করতো? তো আমি তো আপনার জন্য দোয়া করছি। ওই কি দোয়া করছেন আপনি? দোয়ার কোনো ফলাফল নাই, ভলিবলও নাই। মানে? মানে আবার কি? আপনারে কইছি আমার লাগি এমন ভাবে দোয়াটা করবেন যাতে করে আমি বড় লোক হয়ে যাই। আজকে সকালে পকেটে 100 টাকা লয়ে ঘুরতেছি, একটা টো বাড়ে না। টেয়া বাড়বো কেমনে? আপনি নিজে কোনো পরিশ্রম করেন? সারাদিন তো ঘরের মধ্যে হুইয়া না থাকেন। মাগো, পরিশ্রম করলে আপনার কাছে দোয়া চাই আমি? আপনি কি চান? আমি বড় লোক হইতাম চাই। কেমনে? এমনে? এমনে আবার কেমনে? যেমনে হয় হেমনে। আরে, আমার এত ক্লিয়ার করে কওন লাগবো জিনিসটা। আমি এত কিছু বুঝি না। আপনারে কইছি আমারে বড় লোক বানাই দিতে, আপনি বড় লোক বানাই দিবেন। শুনেন ভাই, হুদা দোয়া দিয়া কোনোদিন বড় লোক হওয়া যায় না। আপনারে পরিশ্রম করা লাগবো। আপনি পরিশ্রম করেন আর আল্লাহর উপরে ভরসা রাখেন, আপনি একদিন বড় লোক হইবেন। হুরু মিয়া, আপনি কোনো কামেরই না, এর লাগি আপনারে খেজুর দেয়। আপনার তে মামুন হুজুর কত বালা। মামুন হুজুর আবার কেডা? সে একজন পীর। মাগো, আমি তো এমন কোনো পীরের নাম শুনি নাই। শুনবেন কেমনে? বেটা কি আপনার মতো সুরা ফুরা ফু মারে? তো বেটা কি মারে? বেটা তাবিজ মারে, তাবিজের লগে মন্ত্রও মারে। যেমন? যেমন ধরেন, আপনি যদি কারো সম্পর্ক নষ্ট করতে চান, কারো ক্ষতি করতে চান, তাহলে বেটার মন্ত্রটা দিলেই কাম হইব। মন্ত্র দিলেই কাম করে? অক্ষরের লগে লগে কাম করে। কি বলেন? হুদা এই জই না। আপনি যদি কাউরে মাইরা লাইতে চান, তাহলে বেটারে গিয়া কইবেন, বেটা এমন বান মারবো, গোলামের পুতে আক করে মরে থাকবো। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। ভাই, এটি তো কুফরি। কইছে এটি কুফরি, এটি ফাফরি। কোন ফাফরি? শন ফাফরি। আরে কি বলতাছেন এসব? কি বলতাছেন কি? শন ফাফরি মুখে দিলে যেমন লগে লগে গলে, বেটার মন্ত্রটা এমনি লগে লগে কাম করে। আরে ভাই, এসব করলে তো ইমান থাকে না। কইছে আপনার ইমান থাকে না। বেটার মন্ত্র, কি? আরে এটা কি? ইমান থাহে। ও রমিয়া, এটা কাফেরদের কাজ, এটা শয়তানের কাজ। আপনার হে বেটা কোনো পীর না, হে বেটা একটা শয়তান। কইছে বেটা একজন শয়তান, বেটা একজন উজ্জ্বল সন্তান। আস্তাগফিরুল্লাহ। আরে থামেন, বেটার মতো মন্ত্র দিতে পারলে দেন, নাহলে আমি যাইগা। আচ্ছা দাঁড়ান, আমার কাছে একটা মন্ত্র আছে, এই যে এতক্ষণে না লাইনে আইছেন, মন্ত্রটা লাগে আমি যেটা কমু আপনার হেডেই করন লাগবো। আরে সমস্যা নাই, মামুন হুজুর এমনি দেয়, আপনি কইবেন না খালি। আপনি একটু ডাইনে তাকান। তাকাইছি। এবার বামে তাকান। তাকাইছি। এবার উপরে তাকান। এই যে। কি ব্যাপার? আপনি হুজুরে আমারে চটকনা মারছেন? আপনার দিয়ে সাহস কম না? ও আল্লাহ, মারে দে। শয়তান কোথাকার, তার বলে মন্ত্র লাগবো। তে কুফরিরে সম্পাফরি বানাই লাইছে। তোরে যে মন্ত্রটা দিছি, তোরে এই হুজুরে এর চেয়ে বড় মন্ত্রটা দিমু।
আপনি আমারে চটকনা মারছেন। আমি একজন রোজাদার।
কি?
আমি একজন রোজাদার।
খাইছে রে আমার রোজাদারটা রে। দুপুরে কি দিয়ে ভাত খাইছো? ডিম ভাজি দিয়া।